আরও একটি প্রশ্ন এসেছে, উলুল আযম কাদেরকে বলা হয় রাসূলদের মাঝে? জবাব, ঈমানের চতুর্থ রোকন হলো আল ঈমান বির রাসূল, নবী রাসূলদের প্রতি ঈমান আনা। নবী রাসূলগণ কোনো সন্দেহ নেই, লা নুফাররিকু বাইনাহুম, আমরা তাদের মাঝে কোনো বিভেদ সৃষ্টি করব না। ইনি এনার চেয়ে ইনি মর্যাদাশীল, তার চেয়ে অমুক ইত্যাদি এই ধরনের বলে কাউকে আমরা ছোট করব না। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কারো উপর মর্যাদা দিয়েছেন, সেটি অবশ্যই আমরা খেয়াল করব। তো সেই দৃষ্টিকোণ থেকে নবী রাসূলদের কোরআন মাজিদে পঁচিশ জনের আলোচনা এসেছে নাম সহ। অসংখ্য রয়েছে যাদের আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দেননি। এই পঁচিশ জনের মধ্যে সেরা হলেন দৃঢ় প্রত্যয়শীল রাসূল হলেন পাঁচজন। পঁচিশ জনের মধ্যে উল্লেখযোগ্য সেরা হলেন পাঁচজন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বিভিন্ন জায়গায় বলেছেন, আল্লাহ এক জায়গায় বলেন ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, রাসূলদের মধ্যে যারা দৃঢ় প্রত্যয়শীল ছিলেন তাদের মতো তুমি ধৈর্য ধারণ করো। তারা পাঁচজন। তারা কে? তারা হলেন নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের একসাথে অনেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। যেমন সূরা আহজাব সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইযা আখাযনা মিনান নাবিয়্যিনা মিসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহ ওয়া ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম। মিনকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া নূহ, ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, পাঁচজন। অন্যভাবে দিন কায়েমের যে নির্দেশ যেখানে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ বলেন সূরা আশ-শুরা তেরো নম্বর আয়াত, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু ফীহি। সুবহানাল্লাহ। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা নূহ ওয়াল্লাযী আওহাইনা ইলাইক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, পাঁচজন। আন আকিমুদ-দীনা, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফীহি, দিন কায়েম নিয়ে তো বহুজন বহু কথা বলে, বহু ব্যাখ্যা দেন।
উল্লেখযোগ্য এই পাঁচজন প্রথম শ্রেণীর রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন কায়েমের নির্দেশ দিয়েছেন। সে বলুন তো, নূহ আলাইহিস সালাম তিনিও এই পাঁচজনের মধ্যে প্রথম জন দিন কায়েমের নির্দেশ পেলেন। কোথায় তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন? নূহ আলাইহিস সালাম সবচেয়ে বেশি আয়ু পেয়েছিলেন এই পাঁচজনের মাঝে, সাড়ে নয় শত বছর তিনি আয়ু পেলেন। দাওয়াত দিলেন দীর্ঘদিন, আল্লাহর দেওয়া সেই কৌশল, যোগ্যতা, বিজ্ঞতা অনুযায়ী রাত দিন প্রকাশ্যে অপ্রকাশ্যে একা সমষ্টিগতভাবে সর্বোপরি এই দিন কায়েমের মিশন নিয়ে দাওয়াত দিলেন, ঈমান আনলেন তার প্রতি। যারা সবচেয়ে বেশি বলেছেন তা হলো চল্লিশ চল্লিশ আশি জন, চল্লিশ জন পুরুষ, চল্লিশ জন নারী, আশি জন, মূলত আরো অনেক কম। তিনি কি দিন কায়েম করেননি আল্লাহর নির্দেশ অনুযায়ী? অবশ্যই করেছেন। তাহলে দিন কায়েম হলো তৌহিদ কায়েম। একজন মানুষও হতে পারে, কিন্তু তিনি যেন সঠিক তৌহিদের উপরে থাকেন। এর অর্থ বলছি না আমরা ইসলামী রাষ্ট্র প্রয়োজন নেই, তা নয়, হতে পারে, অবশ্যই করবেন আপনি, কারণ এর মাধ্যমে পরিপূর্ণতা লাভ করবে। কিন্তু গজামিল দিয়ে আপনি ইসলামী রাষ্ট্র তৈরি করে দেবেন আর আপনি বলবেন এটাই হলো দিন কায়েম, না, এটি ভুল ব্যাখ্যা। আল্লাহ আমাদের সেই দৃঢ় প্রত্যয়শীল নবী রাসূলদের মতো আল্লাহর নির্দেশিত দিন কায়েম করার, তৌহিদ কায়েম করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।